দু হাজার চব্বিশে দেশের লোকসভা নির্বাচন। এখন পর্যন্ত ভোটের দাঁড়িপাল্লা ঝুঁকছে ভাজপার দিকে। ভাজপা ক্ষমতায় এলে কে হবেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী? এই প্রশ্নের উত্তর নিয়ে চলছে চুলোচেরা বিশ্লেষণ। দেশের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন, এই কোটি টাকার প্রশ্নকে সামনে রেখে গোটা দেশ জুড়ে সমীক্ষা করেছিল দুইটি বেসরকারি সমীক্ষাকারী সংস্থা। এই সমীক্ষায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সমীক্ষা অনুযায়ী এখনো জনপ্রিয়তার শীর্ষে নরেন্দ্র মোদী। জনপ্রিয়তার নিরিখে মোদীকে টেক্কা দেওয়ার কেউ নেই বিজেপিতে। তা সত্ত্বেও দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে রয়েছেন বিজেপির তিন নেতা। কারা তারা? দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্বের মেয়াদ শেষ হবে। মোদী নিজেই জানিয়েছিলেন পঁচাত্তর বছর হয়ে গেলে তিনি সরে যাবেন প্রধানমন্ত্রীর চেয়ার থেকে। তবে চব্বিশে বিজেপি ক্ষমতা এলে মোদী কি ফের প্রধানমন্ত্রী হবেন তা অবশ্যই বলবে সময়ই। কারণ এখন পর্যন্ত দেশের বাহান্ন দশমিক পাঁচ শতাংশ মানুষ পুনরায় দেশের প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীকে চাইছেন। দেশে ফের বিজেপি ক্ষমতা এলে যদি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীত্বের কুর্সিতে না বসেন, তাহলে কে হবেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী? এই দৌড়ে রয়েছেন বিজেপির তিন নেতা। একজন দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অপর দুজন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ও কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। জনপ্রিয়তার নিরিখে অমিত শাহ, যোগী আদিত্যনাথ ও নীতিন গডকরি কয়েক যোজন পিছিয়ে নরেন্দ্র মোদী থেকে। তবে অমিত শাহ ও যোগী আদিত্যনাথ আছেন খুব কাছাকাছি, তাদের থেকে কিছুটা দূরে নীতিন গডকরি। সর্বভারতীয় দুইটি বেসরকারি সমীক্ষাকারী সংস্থার রিপোর্ট অনুযায়ী দেশের ছাব্বিশ শতাংশ মানুষ অমিত শাহকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে চাইছেন। খুব একটা পিছিয়ে নেই যোগী আদিত্যনাথ।
দেশের পঁচিশ শতাংশ মানুষ যোগী আদিত্যনাথকে দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে চাইছেন। দেশের ষোলো শতাংশ মানুষ নীতিন গডকরিকে চাইছেন পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে। দেশের ছয় শতাংশ মানুষ প্রধানমন্ত্রী হিসাবে রাজনাথ সিংকে চাইছেন। সমীক্ষার তথ্য বলছে, কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন দেশের চোদ্দ শতাংশ মানুষ। চার শতাংশ মানুষ দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে চাইছেন।
বিশ্বাস আর ভরসার এক মেলবন্ধন ভারত হসপিটালিটি সার্ভিসেস। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি best catering service at your doorstep. Five star category হোটেলের এক্সপিরিয়েন্স স্টাফ দ্বারা পরিচালিত ভারত হসপিটালিটি সার্ভিসেস আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানে দায়িত্ব সহকারে খাবার এবং ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব নিয়ে থাকে। বার্থডে পার্টি কিংবা ম্যারেজ সেরেমনি হোক সে অন্নপ্রাশন অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠান, ঘরে বসে যোগাযোগ করুন আমাদের সাথে আর পেয়ে যান কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়াই আপনার প্রিয়জনদের জন্য অভিজ্ঞ শেফের হাতে তৈরি মাল্টি কিউজিন মাউথ ওয়াটারিং সব ডিশেস। তাই আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানে অতিথিদের প্রাণ খুলে সময় দিন আর বাকিটা ছেড়ে দিন ভারত হসপিটালিটি সার্ভিসেসের হাতে।
সমীক্ষা থেকে স্পষ্ট, দেশ ও বিশ্বনেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয়তার ধারে কাছে নেই তার স্বদলীয় ও বিরোধী দলের নেতারা। প্রত্যেকেই কয়েকশো যোজন দূরে। তাই মোদীর উপযুক্ত উত্তরসূরি নিয়ে চিন্তায় দেশ। তবে মোদী যদি নিজে পঁচাত্তর বছর বয়সেও প্রধানমন্ত্রীর চেয়ারে ফের বসে যান, তাহলে সবই হবে মুশকিল আসান। Bureau report, Jam twenty four news.